আসসালামু আলাইকুম। বিগত ৫ই আগস্ট দেশে যে গণ অভ্যুত্থান সংঘটিত হয়, তার পরবর্তীতে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে আমরা একটি জিনিস বা একটি বক্তব্য খুব ঢালাওভাবে শুনতে পাচ্ছি। সেটি হচ্ছে আমরা আগেই ভালো ছিলাম অথবা আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। এখন এই যে একটি বক্তব্য বা শেখ হাসিনার আমলেই ভালো থাকা কিংবা পূর্বেই আমরা ভালো ছিলাম, এই বক্তব্যটি আসলে কোন প্রেক্ষাপট ঘিরে হচ্ছে এবং এই বক্তব্যর পেছনে কারো ইন্ধন রয়েছে কিনা, এটি কিন্তু বিশ্লেষণ করা খুবই জরুরি। দেখুন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে এবং অন্তর্বর্তীকালীন যে সরকারটি রয়েছে তাদের উপদেষ্টা পরিষদ দ্বারা বিভিন্নভাবে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেটি সামাল দেওয়ার চেষ্টা করছে এবং অনেক অস্থিতিশীল পরিবেশ কিন্তু তারা পাশ কাটিয়ে উঠেছে। আবার এই অস্থিতিশীল পরিবেশগুলো অনেক সময় অনেক জটিল রকম আকারও ধারণ করছে। আর যেগুলো জটিল আকার ধারণ করছে সেগুলা সাধারণত অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি চ্যালেঞ্জিং রূপরেখা তৈরি করছে। এখন আমরা পূর্বেই যে ভালো ছিলাম বা আগেই ভালো ছিলাম, এই যে মন্তব্য, এই মন্তব্যটি হওয়ার পেছনে দুটি গুরুত্বপূর্ণ কারণ কিন্তু এখানে খুঁজে পাওয়া যায়। এবং প্রথম যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে জনগণের ক্ষোভ। আর দ্বিতীয় যে কারণটি রয়েছে সেই কারণটি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বা পটভূমি। এখন প্রথম যে কারণটি রয়েছে সেই কারণটি নিয়ে আলোচনা একটু পরে করছি। তার পূর্বে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের যে কারণটি রয়েছে সেটি নিয়ে অল্প পরিসরে একটু আলোচনা করে নেওয়া যাক। দেখুন, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কিন্তু এই ধরনের একটি সরকার পতন বা এই ধরনের একটি আন্দোলন আগে একবার হয়েছিল, যেটা সামরিক শাসক এরশাদের আমলে। কিন্তু তার পরবর্তীতে কিন্তু রাজনৈতিক যে প্রেক্ষাপট ছিল সেটি কিন্তু তার রাজনৈতিক ধারা অব্যাহত রাখতে পেরেছে। অর্থাৎ সেই সময়কার প্রেক্ষাপটে কিন্তু রাজনৈতিক দলগুলা মিলে ছাত্র আন্দোলন গড়ে তুলেছিল এবং রাজনৈতিক দলের প্রভাবেই কিন্তু প্রথম গণতন্ত্র চর্চা শুরু হয়। তবে ২০২৪ সালে যেটি হয়েছে সেটি কিন্তু বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো ধরে নেওয়া যায় এবং কোনো রাজনৈতিক প্রভাব সরাসরি ছাড়া শুধুমাত্র ছাত্রদের আন্দোলনের মাধ্যমে একটি সরকার পতন, এবং দীর্ঘ 15-16 বছরের একটি সরকার যারা বাংলাদেশকে শাসন করছিল তাদের পতন করানো, এটি নিঃসন্দেহে কিন্তু বাংলাদেশের ইতিহাসে পূর্বে ঘটেনি। এবং এই যে পূর্বে না ঘটার একটি বিষয়, সেই বিষয়কে কিন্তু অনেকটাই প্রভাবিত করছে বর্তমানে জনগণকে। এবং জনগণ যেহেতু পূর্বে এই ধরনের কোনো বিশদ সমস্যার সম্মুখীন হয়নি বা বাংলাদেশের ইতিহাসে এমন সুদীর্ঘ 15 বছর কোনো সরকারের শাসন ছিল না, তাই সহসাই সেই সরকারের সাথে জনগণের যতই দৈরত্ব থাকুক না কেন, তাদের যে ভালো কর্মকাণ্ডগুলো, সেই কর্মকাণ্ডগুলো কিন্তু জনগণের মধ্যে দাগ কেটে গিয়েছে। আর সেই দাগের প্রেক্ষিতে কিন্তু বাংলাদেশে বর্তমানে যারা জনগণ রয়েছেন তারা কিন্তু সহসাই বলে দিতে পারছেন যে আমরা পূর্বেই ভালো ছিলাম। এবং আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে জনগণের ক্ষোভ বা জনগণের ক্ষুব্ধতা, এই যে রাজনৈতিক প্রেক্ষাপট, এই রাজনৈতিক প্রেক্ষাপটের সাথেও কিন্তু জনগণের ক্ষুব্ধতা অনেকটাই জড়িত। দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর থেকে যে সকল সমস্যাসমূহের সৃষ্টি হয়েছে তার মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে নিরাপত্তাজনিত সমস্যা এবং আরেকটি গুরুত্বপূর্ণ যে সমস্যাটি সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম বৃদ্ধি পাওয়া। এই যে নিরাপত্তাহীনতা বা অস্থিরতা, এই অস্থিতিশীল পরিবেশ কিন্তু একটি দেশের জনগণ কখনোই মেনে নিতে পারে না, বা সেই দেশের জনগণ কোনোভাবেই চায় না যে তারা নিরাপত্তাহীনতায় ভুগুক অথবা কোনো কারণে অস্থিরতার মধ্যে পড়ুক। সাধারণত যেহেতু বাংলাদেশের ইতিহাসে দীর্ঘদিন সরকার ধরে রাখা এবং দীর্ঘদিন পর সরকার পতনের একটি ঘটনা, সেই ঘটনার পরে কিন্তু জনগণ স্বাভাবিক যে জীবনযাত্রার মধ্যে ছিল সেই জীবনযাত্রা থেকে কিছুটা হলেও ব্যথিত হয়েছে এবং তাদের মধ্যে নিরাপত্তাহীনতা থেকে শুরু করে সামাজিক এবং রাজনৈতিক বিভিন্ন অস্থিরতা বিরাজ করছে। সেই অস্থিরতাগুলো থেকে কিন্তু জনগণ তাদের যে একটি ক্ষোভ রয়েছে সেই ক্ষোভ থেকে এই বক্তব্যটি উপস্থাপন করছেন। এবং দ্বিতীয় যে কারণটি আমি বলেছি সেটি হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম। দেখুন, একটি দেশের জনগণ তাদের আয়ের উপর ভিত্তি করে কিন্তু সংসার চালায় বা জীবিকা নির্বাহ করে।
এখন তাদের যদি দৈনন্দিন ক্ষেত্রে যে আয় করার কথা, সেই আয় যদি বৃদ্ধি না পায় এবং তাদের সেই আয় যদি আরও কমতে শুরু করে, তাহলে তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সাধারণত কম দামে পাওয়ার একটি আশা পোষণ করে। কিন্তু রাজনৈতিক রদবদল বা রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে যখন এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, সেই দ্রব্য সামগ্রীর দাম যখন তাদের নাগালের বাইরে চলে যায়, তখন স্বাভাবিকতই একজন সাধারণ জনগণ ক্ষুব্ধ হবে এবং তার এই ক্ষুব্ধতার সাথে যে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে এবং অভ্যস্ততা দীর্ঘদিনের ছিল, সেই অভ্যস্ততা কিন্তু এখন মিলছে না অথবা মিলবে না। আর এই পরিস্থিতি যতদিন বিরাজমান থাকবে ততদিন পর্যন্ত কিন্তু দেশের মানুষের মধ্যে এই যে একটি হাহাকার বা অস্থিরতা, এই অস্থিরতা কিন্তু কমবে না। অর্থাৎ বাজারে গিয়ে মানুষ নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর যে আকাশচুম্বী দাম, তার মাধ্যমে তাদের যে চাহিদা রয়েছে সেই চাহিদা পূরণ করতে সক্ষম হবে না। এবং এই যে নিরাপত্তাজনিত বিষয়টি, সেই বিষয়টি যদি আরও অস্থিতিশীল আকার ধারণ করে, তাহলে কিন্তু জনগণ বর্তমানে যেভাবে বলছে যে আমি পূর্বেই ভালো ছিলাম বা আগেই ভালো ছিলাম, এটি কিন্তু আগামী দিনে বা ভবিষ্যতে তাদের মুখ থেকে আরও বেশি শোনা যাবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কারণ এখানে রয়েছে, সেটি হচ্ছে ক্রমধারার যে উন্নয়ন কর্মকাণ্ড চলমান থাকার কথা, সেটিও কিন্তু অনেক ক্ষেত্রে ব্যাহত হচ্ছে। সর্বোপরি আমি যদি বলি, তাহলে রাষ্ট্র কাঠামোর যে একটি পদ্ধতি ছিল, সেই সম্পূর্ণ পদ্ধতি যখন অস্থিতিশীল পর্যায়ে চলে যায়, তখন কিন্তু দেশের জনগণের উপর সেটি প্রভাব বিস্তার করে এবং জনগণ সেই অবস্থা থেকে বের হয়ে আসতে না পেরে তাদের যে ক্ষুব্ধতা রয়েছে বা ক্ষোভে ফুঁসে ওঠার যে একটি অবস্থা রয়েছে, সেটি কিন্তু তাদের মধ্যে বিরাজ করে এবং তারা সহসাই সমাজে এর প্রতিফলন ঘটায় এবং অনায়াসে বলে দেয় যে আমরা পূর্বেই ভালো ছিলাম বা আগেই ভালো ছিলাম। এখন এই বিষয়টিকে পাশ কাটিয়ে ওঠার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে সকল ভূমিকা পালন করছে বা যে দায়িত্বগুলো পালন করছে, সেগুলো সহসাই হয়তোবা জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা পাচ্ছে না, অথবা জনগণ সেগুলার দ্বারা তাদের যে একটি কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ ছিল বা কাঙ্ক্ষিত ইচ্ছা ছিল পূর্বের সরকারের তুলনায়, সেটি কিন্তু ব্যাহত হচ্ছে।